আমি আমসত্ত্বের জন্য কড়া বসিয়ে দিচ্ছি, কড়া গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা দিলাম আর এক চামচ গোটা জিরে দিলাম আর একটু দিয়ে দিলাম। এবার এটাকে ভেজে তুলে নেব। এবার এটা সেন্ট উঠেছে, এবার এটাকে নামিয়ে দেবো। এটা ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব। এখানে 2 কাপ জল দিয়ে, এখানে আর 1 কাপ জল দিয়ে দিলাম, মোট 2 কাপ জল দিলাম। জলটা গরম করতে দেবো। জলটা গরম হয়ে গেছে, এখানে আমগুলো এবার দিয়ে দেবো। আমগুলো পেকে গেছে, এখানে এবার দিয়ে দিলাম। আমি এখানে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি আবার কাঁটা দিয়ে একটু ঘেঁটে দেবো আমগুলোকে। আর আমগুলো পেকে গেছিলো, ওই জন্য আঁটি বাদ দিয়ে ছোলকাগুলো নিয়েছি। এখানে আমি 1 কাপ চিনি দিলাম, লাগলে আবার দেবো। এই যে মাঝে মাঝে একটু আধটু আছে, এটা কিন্তু মুখে পড়লে ভালোও লাগবে। এই যে এখানে আমি আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। আমি এখানে বিট লবণ দিয়ে দিলাম 1 চামচের মতো, আর একটু দিয়ে দিলাম। লঙ্কা জিরেটা যে গুঁড়িয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। একটু ফুড কালার দিয়ে দিলাম। আমার এবার এটা হয়ে গেছে।
আমার এটা হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। ঠিক এরকম হবে, এরকম হবে আমসত্ত্বটা। এবার কড়াতে, এই থালাতে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার কড়াই থেকে আমসত্ত্বটা এবার থালাতে দিয়ে দেবো। এবার এটা রোদে দিয়ে দেবো 1 ঘন্টা 2 ঘন্টা মতো। এবার এটা রোদে দিয়ে দেবো, 2 ঘন্টা পর আবার দেখাবো। দেখুন আমসত্ত্বটা যে দিয়েছিলাম রোদে, কি সুন্দর উঠেছে। দেখুন এই দিক দিয়ে এদিক দিয়ে কি সুন্দর উঠছে। দেখুন পুরো একদম উঠে গেল পুরোটা, কি সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেবো। তুলবো। দেখুন কি সুন্দর পুরোটা উঠে গেল। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এখন সব পিস পিস করে কেটে নেব। এরকম করে করে সব রেখে দেবো। দেখুন আমার এগুলো সব হয়ে গেছে। আমি এবার একটা কন্টেনারে রেখে দেবো।